সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লটকনের গাছ, এটা হচ্ছে থাই লটকন। থাই লটকনের সব চারা এখানে আমরা উঠে এসেছি। আর এই যে লটকন আমি এখনই ছিঁড়লাম গাছ থেকে, প্রচুর মিষ্টি, কিন্তু এগুলো তুলনামূলকভাবে সাইজ একটু ছোট হয়েছে। তো আমাদের চারা বিক্রি চলছে, পর্যাপ্ত পরিমাণে চারা বিক্রি চলছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই চারাগুলো আমরা সেলের জন্য নিয়ে আসি। এই যে এই চারাগুলো সেল হচ্ছে, এই দেখতে পাচ্ছেন উচ্চতা, এই যে চারার সাইজ। তার পাশাপাশি এই যে এখানে এনারা চারা কিনতে আসছে, মোটামুটি চল্লিশ পিস চারা এরা নিবে। এদিকে আবার এই যে থাই লটকন গ্রাফটিং করা হয়েছে, এগুলো সব কলম চারা, প্রত্যেকটাই গ্রাফটিং করা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাফটিং জয়েন করা। বিভিন্ন গাছ, ওষুধি ফল এবং ফল ফুল ফলমূলের বিভিন্ন গাছ রয়েছে। এই যে বিলাতি মালটা দেখতে পাচ্ছেন এখানে, তারপর আপনার কুল বড়াই আছে, কামরাঙ্গা রয়েছে। তো কয়েকদিন প্রচুর বৃষ্টিপাতে পানি সব ভরপুর অবস্থা, ডুবু ডুবু অবস্থা রয়েছে। ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, লটকনের হিউজ চাহিদা রয়েছে এবং লটকনের বাগান আমরা আপনাদেরকে দেখিয়েছি, এর আগেও একটি নতুন বাগান আবারও আপনাদেরকে দেখাবো। তো নেক্সট ভিডিওতে আবার একটা নতুন বাগান, লটকন বাগান সহ দেখা হচ্ছে। তো সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।